তখন মা বলতো যে তুমি বেঁচে থাকবে এমন কোনো গ্যারান্টি ছিল না। আমি খুব হীন হীন হয়েছিলাম, পুষ্টিহীন ছিলাম। তো তুমি এত ছোটকালে এত মানুষ ভাবতো যে তুমি মারা যাবা। ছোটকালে আমার প্রত্যেকটা হাড় দেখা যেত, মানে একেবারে পুষ্টিহীন ছিলাম। কিন্তু এখন কি দেখলে মনে হবে যে পুষ্টি, মনে হবে যে একেবারে জোয়ান বেড়া। এটা আল্লাহর ইচ্ছা। তো প্রিয় উপস্থিতি, তো এই পুষ্টিহীন দেখে মরে যাবো দেখে মা নিয়ত করছে, এটা বাচ্চা থাকলে মাদ্রাসায় পড়াবো। তো মরাডারে মাদ্রাসা দিয়ে যেটা বানায় লাইছে। অনেকের নিয়ত থাকে না যে এটা অসুস্থ, আল্লাহ যদি ভালো করে তাহলে এটা মাদ্রাসায় পড়া, মানে যত ঠেলা আল্লাহর উপর দিয়ে রাখে। কানাটা ভালো হইলে আল্লাহরে মাদ্রাসায় দিয়ে দিবে, ল্যাংড়াটা ভালো হইলে মাদ্রাসায় দিয়ে দিবে, এই বোবাটা ভালো হইলে মাদ্রাসায় দিয়ে দিবে, এই অসুস্থটা ভালো হইলে মাদ্রাসায় দিয়ে দিবে। তো ল্যাংড়া কানা বোবা করা এটি সব সবাই নিয়ত করে যেটা মাদ্রাসায়। তো খুব মনোযোগ দিয়ে হাজির সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে 40 দিন পর্যন্ত আগুনের ভিতরে ইব্রাহিম, 40 দিন ভিতরে ইব্রাহিম আগুনের মধ্যে। বলেন আল্লাহর খলিলকে 40 দিন পর্যন্ত আগুনে বসায় রাখলো কে? যে আল্লাহ 40 দিন ইব্রাহিমকে আগুনের মধ্যে বসা, সে আল্লাহ পাথরের ভিতরে মানুষ বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? বুঝে যাচ্ছে। আমরা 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 আল্লাহ আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন। আমরা ইয়া রাব্বি, 400 বছর একসাথে বলেন কত বছর? আশ্চর্য লাগতেছে না যে কি করে সম্ভব? হ্যাঁ বলতেছি। এই যে জুমার মসজিদ, মসজিদ আজান হলো, হাইয়া আলাস সালাহ, তো আপনি কি করলেন? গোসল করবেন, পাক সাফ হবেন, দোকান বন্ধ করবেন, ব্যবসা ছাড়বেন, বাড়ি সন্তান ছাড়বেন, জমি জমা ছাড়বেন, চাকরি বাকরি ছাড়বেন, আল্লাহর ঘরের দিকে রওনা করবে, পাক পবিত্র হয়ে সুগন্ধি মেখে উত্তম পোশাক পরে, খয়রাতি পোশাক পরে জুমার দিনে এসে। তাহলে হুজুর কারণ কি? জুমার দিনটা হলো মুসলমানদের ঈদের দিন। জুমার দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। এই জুমাটা শুধু এই উম্মতকে আল্লাহ দিয়েছে। ইহুদিদেরকে আল্লাহ শনিবার দিয়েছে, খ্রিস্টানদেরকে আল্লাহ রবিবার দিয়েছে। আল্লাহ নবী বলেন, উম্মত শুধুমাত্র শুধুমাত্র একমাত্র আমাকে, আমার উম্মতকে আল্লাহ জুমা দিয়েছে, জুমা দিয়েছে। আল্লাহ জুমা, আল্লাহ।
আল্লাহর নবী ঘোষণা দিলেন, আবু বকর ফিল জান্নাতি, ওমর ফিল, সব আল্লাহ একসাথে বলেন আল্লাহু আকবার। আমার এই আখেরি নবীর উম্মত বানাই দাও, আমার এই আখেরি নবীর উম্মত বানাই দাও। আপনার দাম কত একটু চিন্তা করেন, দাম কত চিন্তা করেন। আমরা আমাদের দাম নিজেরাও বুঝি না। কি কথা কন না? আমরা আমাদের মর্যাদা নিজেরাও বুঝি না যে আল্লাহ আমাদেরকে কত মর্যাদা দিয়েছে। ইয়া রাব্বি, আপনি একটু চিন্তা করেন। ঈসা আলাইহিস সালাম, ইয়া রাব্বি, আপনি আমার এই নবীর উম্মত বানাই দেন আল্লাহ, আল্লাহ উম্মত বানাই দেন, আল্লাহ উম্মত বানাই দেন, আল্লাহ উম্মত বানাই দেন। প্রত্যেক দোয়ায় আল্লাহ উম্মত বানাই দেন, আল্লাহ উম্মত বানাই দেন। আর ঈসা আলাইহিস সালাম যত ওয়াজ করতেন, যে জায়গায় ওয়াজ করতেন, সে জায়গায় ওয়া দাআ ইব্রাহিম, ওয়া দাআ ইব্রাহিম খলিলুল্লাহ, ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম আমার নবীর সুসংবাদ দিতেন, নবীর প্রশংসা করতেন, আমাদের প্রশংসা করতেন, নবীর প্রশংসা করতেন, আমাদের প্রশংসা করতেন। এই জন্য রসুলের প্রশংসা করা, কোন মাহফিলে নবীর প্রশংসা করা, বেশি বেশি রসুলের প্রশংসা করা হযরত ঈসা আলাইহিস সালামের আদত, ঈসা আলাইহিস সালামের আদত, ঈসা আলাইহিস সালামের আদত। আর ঈসা নবী যদি আমার নবীর উম্মতের প্রশংসা করে, ঈসা নবী যদি আমাদের রসুলের প্রশংসা করে, তাহলে আমাদের প্রত্যেক মাহফিলে আমার নবীর প্রশংসা করা উচিত। কথা বলো ঠিক না বেঠিক? আমরা করি, আমরা হচ্ছি বেদাতি, আর যারা করে না এরা হচ্ছে সুন্নতি। কি কথা বলেন? আমরা করি, আমরা হচ্ছি বেদাতি, আর যারা করে না এরা হচ্ছে সুন্নতি। বিরাট বুজুর্গ। বলেন, তাহলে আল্লাহর খলিল ইব্রাহিম 40 দিন পর্যন্ত আগুনের মধ্যে কেমনে রইলেন? আমার আল্লাহ যেমনে রেখেছেন তেমনি রয়েছে। আল্লাহ বলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। রে আগুন, আমার ইব্রাহিমের উপরে তুমি একেবারে এয়ার কন্ডিশন হয়ে যাও, গরম হয়েও না, ঠান্ডা হয়েও না, কষ্ট হবে, মিডিয়াম হয়ে যাও, এয়ার কন্ডিশন হয়ে যাও। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালাম। আল্লাহ সালাম শব্দ ব্যবহার করে শান্তিদায়কের কথা বললেন। সেই জন্য ইব্রাহিম বলতেন, সারা জিন্দেগি যদি আল্লাহ আমার আগুনের মধ্যে বসায় রাখতো, এর চাইতে সুন্দর মজার আর কখনো আমি পাই নাই, এত আরামে আমি কখনো কোনোদিন ঘুমাই নাই, এত আরামে আমি কখনো কোনোদিন বসে থাকি নাই। তার মানে আগুনের ভিতরটাকে আমার আল্লাহ ফুল বাগান বানাইয়া আমার ইব্রাহিমের জন্য আল্লাহ জান্নাতের বাগান আগুনের ভিতরে বানাই দিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু হযরত সাইয়্যিদুনা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেললো। যে মাছে ইউনূসরে খাইলো, মাছে আর একটা মাছে খাইলো। ইউনূস আলাইহিস সালাম যে মাছে খাইলো, বর্তমান ওমানের সালানা, বর্তমান ওমানের সালানা, ওমান সাগরের পারে হযরত ইউনূস আলাইহিস সালাম এই সাগর দিয়ে পার হচ্ছিলেন। আল্লাহর অনুমতি ছাড়া রওনা করেছিলেন। আমার আল্লাহ বলেন, ইউনূস, আমার অনুমতি ছাড়াই যেহেতু বের হইছ, সাগর পার হতে পারবে না। মাছরে বলল, মাছ, তুই সেই জাহাজের পারে থাকবি, আমার ইউনূস জাহাজ থেকে লাফায়া পড়বে। ইউনূসরে তোর পেটের মধ্যে নিবি, সাবধান, হজম করবি না। আমার ইউনূস আমার নবী, ওরে খাবি না, ওরে হজম করবি না, পেটের মধ্যে রাখবি। যেই মাছে ইউনূস গিলে ফেললো, সেই মাছের আর একটা মাছে ধরলো, সেই মাছে গিলে ফেললো, তাহলে মাছ কত বড়? এক মাছে ইউনূস খাইলো, সেই মাছের আর এক মাছে ধরলো, সেই মাছের পেটের মধ্যে নিল, তাহলে সেই মাছ কত বড়? 40 দিন পর্যন্ত মাছের পেটের ভিতরে ইউনূসকে আমার আল্লাহ সাগরের তলদেশ দিয়ে 40 দিন পর্যন্ত ঘোরাইলো। অক্সিজেন দিল কে? যে রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইউনূসকে মাছের পেটের ভিতরে সাগরের নিচে ঘোরাইতে পারে, সেই আমার রব পাথরের ভিতরে আল্লাহর বান্দা বাঁচাইতে পারে। এই জন্য আমাদের হাতের মধ্যে আল্লাহ কোনো মৃত্যু দেয় নাই। যদি হাতের মধ্যে জীবন আর মৃত্যু দিয়ে দিত, সারা পৃথিবীতে প্রলয়ঙ্করী যুদ্ধ হইতো, কিন্তু কেউ মরত না। কথা ঠিক আছে না ভাই? কেউ মরত না। আদম সফিউল্লাহ থেকে এই পর্যন্ত কোন মানুষ পৃথিবীতে মারা যাইত না, পৃথিবী ভারী হয়ে যাইত, মানুষের জায়গা সংকুলান হতো না, মানুষে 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 ঘষাঘষি চলতো। আবার আল্লাহ এক শ্রেণী পৃথিবীতে পাঠায়, আবার নিয়ে চলে যায়, আবার নতুন পাঠায়, আবার নেয়, আবার পাঠায়, আবার নেয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। মাটি থেকে সৃষ্টি করেছি, মাটির ভিতরে দাফন করে দেব, আবার তোমাদেরকে মাটির থেকে আমি আল্লাহ উঠাবো।
এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটির মধ্যে দাফন করবো, মাটি থেকে আমি আল্লাহ উঠাবো, এই মাটি থেকে আমি আল্লাহ উঠাবো। বরুড়াবাসী খুব মনোযোগ দিবেন। আমার রব্বুল আলামিন চারটা পদার্থ দিয়ে মানুষ বানিয়েছেন। এক নম্বর মাটি, ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন। আমার আল্লাহ বললেন, আমি মানব জাতিকে সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে, মাটি থেকে, মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আরে মানুষের বংশধারা নসল আমি আল্লাহ পৃথিবীতে পাঠাইলাম, ছেলে দিলাম, মেয়ে দিলাম, নাতিপুতি দিলাম, এইগুলো আমি রব্বুল আলামিন দিয়ে দিলাম। কেন? এই জন্য দিলাম, তোমাদের নসল দিলাম। মানব শরীর থেকে নির্গত পানি থেকে আমি রব্বুল আলামিন তোমাদের নসল বানাইলাম। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, 400 বছর ধরে তুমি পাথরের মধ্যে আছো, পাথরের মধ্যে তুমি খাও কি? আল্লাহর বান্দা বলে, হুজুর, 400 বছর ধরে আমার রব এই পাথরের ভিতরে আঙ্গুর গাছ লাগাইছে, ওই আঙ্গুর খেয়ে খেয়ে আমি 400 বছর ধরে বেঁচে আছি। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কত বছর? কত বছর? 400 বছর ধরে আঙ্গুর ফল খেয়ে বেঁচে আছি। আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ বলেন, ইয়া রাব্বি, 400 বছর ধরে লোকটার কোনো গুনাহ নাই, 400 বছর ধরে শুধু নেকি আর নেকি, 400 বছর ধরে শুধু নেক আর নেক, 400 বছর ধরে তার কোনো গুনাহ নাই। আল্লাহ, এর চাইতে দামি মানুষ কি দুনিয়ার মধ্যে তুমি বানাইছো? এর চাইতে দামি মানুষ কি তুমি দুনিয়ার মধ্যে বানাইছো? আল্লাহ ডাক দেখে, ঈসা, তুমি শোনো, এর চাইতে দামি মানুষ আমি রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাবো। বলে, আল্লাহ, তারা কারা? বলে, আমার মেহবুব, আমার হাবিবের উম্মত, আমার আখিরি নবীর উম্মত হলো এর চাইতে দামি, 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 দামি। চিৎকার করে জোরে বলেন আল্লাহু আকবার। কারা? আমরা। জোরে বলেন কারা? একসাথে বলেন কারা? আরো জোরে বলেন কারা? সুদ খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, অন্যের জমি কাড়ার জন্য, জমি নিয়ে ঠেলাঠেলি করার জন্য। হ্যাঁ, হ্যাঁ।
শুধু জুমা আমাকে আল্লাহ দিয়েছেন, উম্মতরে জুমাটা আমাকে আল্লাহ দিয়েছেন, এটা দ্বীনের সর্দার, অন্য কোন উম্মতকে আল্লাহ জুমা দেয় নাই। এই জন্য জুমার দিনে সুন্দর পোশাক পরবেন। আমি জুমাতে যে পোশাক পরি, ঈদুল ফিতর আজহাতে সেই পোশাক পরি, আমি মাহফিলেও সেই পোশাকই পরি। মনে রেখে, অনুষ্ঠানে গেলেও সেই পোশাক পরি, বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে যাওয়ার সময় আমি সেই উত্তম পোশাকই পরি। আমি জুমার দিনও সুন্দর পোশাক পরি। আমি কখনো জুমার দিনে অপরিচ্ছন্ন থাকি না। আমার তো ঢাকার হাউজিং মসজিদ, সর্বমুসল্লি আমার আছে। আমার মসজিদের যিনি সভাপতি তিনি ওই আপনার চরমোনাইয়ের ভক্ত, আবার যিনি সেক্রেটারি তিনি তবলিগ জামাতের আমির, যিনি মুতল্লি তিনি ফুরফুরার মুরিদ, আর খতিব সাহেব আটরশির ভক্ত, ইমাম সাহেব হলো কওমি মাদ্রাসার দারুল উলুমের ফারেক। কি বুঝছেন আপনি? আমার ঢাকার মসজিদ মুসল্লি সব কোয়ালিটি, হাউজিং তো বুঝতেছেন, ধনী থেকে দরিদ্র, চিটার থেকে বাটপার, বাটপার থেকে ভালো, আবেদ থেকে জাহেদ, সুরা থেকে জালেম, জালেম থেকে আবেদ, সব আছে, সব আছে আমার মসজিদে। কিন্তু আল্লাহর মেহেরবানি একটা দিক, আমি যখন মিলাদ শরীফে দাঁড়াই তখন কেউ কোন তরিকা কেউ দেখে না, সবাই ইয়া নবী সালাম আলাইকে বলে দাঁড়ায়া আমার নবীকে একসাথে সালাম দিতে থাকে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হাজিরিন, এই জন্য বলে দিয়ে যাই, বাপরে আমার খুব মনোযোগ দিবেন। আল্লাহু আকবার। আমরা শ্রেষ্ঠত্ব আল্লাহ আমাদেরকে দিলেন জুমা, জুমা। তো জুমার জন্য আপনি রওনা দিলেন, যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, প্রত্যেক কদমে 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 দিয়ে মসজিদে গেলেন, গাড়িতে গেলেন না, হেঁটে হেঁটে গেলেন, প্রত্যেক কদম কদম দিয়ে মসজিদে ঢুকলেন, প্রথম কাতারে বসলেন। সুনানুত তিরমিজিতে আমার পেয়ারা নবী জুমার ফজিলত বলতে যায় বললেন, সাহাবীরা রে, খুতবা শুনলে, নামাজ পড়লে, আদবের সাথে মসজিদ থেকে বের হয়ে হেঁটে হেঁটে বাড়ি আসলে, প্রত্যেক কদমে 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 এক বছর ইবাদত, এক বছর রোজা রাখলে যেই নেকি হবে, এক বছর ধরে ইবাদত করলে যেই নেকি হবে, আমার উম্মতের আমলনামায় প্রত্যেক কদমে কদমে ওই এক বছরের নেকি আমার আল্লাহ দিয়ে দিবে। 100 কদম হলে 100 বছর, 1000 কদম হলে 1000 বছর, 500 কদম হলে 500 বছর। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। বুঝতে কি কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে বলেন আল্লাহু আকবার। কি দারুণ কথা! প্রত্যেক কদমে কদমে কয় বছর? জোরে বলেন কয় বছর? ঈসা নবীর উম্মত কয়শো বছর? সে 400 বছর ধরে যা করছে, আপনি এক জুমায় যাবেন আর আসবেন তা হয়ে যাবে, যাবেন আর আসাতে তা হয়ে যাবে। আমরা বললে বেদাত, আমরা কইলে কি তা ওই বেদাত, আর ওরা অবিশ্বাস করে অন্য জন্নতি। আশ্চর্য, এরা হুদহুদের ক্ষমতা বিশ্বাস করে, কিন্তু রসুলেরটা মানে না। মানে আবার খুব প্রীতি দেখে, আমরা আশিকে রসুল খুব ভালোবাসি নবী। এদিকে বলে ভিজা বিড়াল। এত ভিজা বিড়াল হলে হয় না, ইমানকে পরিশুদ্ধ রাখতে হবে, ইয়াকিনকে মজবুত রাখতে হবে। আরে হুদহুদ সে তো একটা পাখি, আল্লাহ তার চোখের রাডার এত পরিমাণে দিছে, জমিনের কি আছে হুদহুদের চোখের রাডারে ধরা পড়তো। একসাথে বলবেন আল্লাহু আকবার। হুদহুদ কেন? সব নবীর উম্মতের থেকে 70 গুণ মর্যাদা এই উম্মতের। এই উম্মত জমিনের দিকে তাকাইলে তারা জমিনের গভীরে কি আছে বলে দিতে পারতো, আসমানে তাকাইলে আসমানে কি আছে এই উম্মত বলে দিতে পারবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। কিন্তু সেই চোখ আমাদের সবার নাই। এটা খাজা বাবা আজমিরির ছিল। কি কথা কন না কেন? এটা হুজুর গাউসে পাকের ছিল। কথা কন ঠিক কি না? এটা মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দির ছিল, এটা খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর ছিল, এটা শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রাহিমাহুল্লাহর ছিল। এই চোখ ছিল তাদের। শুনে যাবেন হাজিরিন, খুবই মনোযোগের সাথে কথা শুনবেন। আমি একবারে দীর্ঘ ওয়াজ অল্প অল্প ছেড়ে দিচ্ছি।
হুদহুদ হুদহুদ জান্নাতে চলে যাবে, তার মর্তবা এরকম, চোখের রাডার ছিল এরকম। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, হুদহুদের চোখের রাডারটা দিল কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমরাও যদি আল্লাহকে খুশি করি, আমাদের চোখের পাওয়ার হুদহুদের চাইতে 70 গুণ বেশি হবে, বেশি হবে, বেশি হবে। কথা কন না কেন? কত গুণ বেশি হবে? 70 গুণ বেশি হবে, যদি আমরাও আল্লাহকে খুশি করতে পারি। আশ্চর্য, কেমনে বুঝাইতাম? আহা, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। হযরত ঈসা রুহুল্লাহ বললেন, রব্বুল আলামিন, আপনি আমার ওই নবীর উম্মত বানায় দেন। বাশারাতু ঈসা রুহুল্লাহ, আল্লাহ আমার ওই নবীর উম্মত বানায় দেন। নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা শোনো, আমার উম্মত হয়ে ঈসা রুহুল্লাহ পৃথিবীতে আসবে। আমি নবীর উম্মত হয়ে ঈসা রুহুল্লাহ পৃথিবীর শেষ প্রান্তে আল্লাহ তাকে পাঠাবে ইমাম মাহদিকে সাহায্য করার জন্য। আমার মাহদিকে সাহায্য করার জন্য আল্লাহ ঈসাকে পাঠাবে। দাজ্জালকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহ ঈসাকে পাঠাবে। শোনো, সে আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে আমার আল্লাহ ঈসা রুহুল্লাহকে আসমান থেকে জমিনে পাঠাবে। জমিনে ঈসা রুহুল্লাহ আসবে। হযরতে ঈসা রুহুল্লাহ যখন আসমান থেকে ফেরেশতার কাঁধে ভর দিয়ে নামবে, তখন।